Hi friend, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে আজকে আমি ইলিশ মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনি তো বাড়িতে রান্না করবেন, সারা পাড়ার লোক জানতে পারবে আপনার বাড়ি ইলিশ মাছ হয়েছে। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি। আর ইলিশ মাছ কিন্তু বেশি ধোয়ার দরকার নেই, একবার দুবার ধুলেই কিন্তু হবে। এখন এই ইলিশ মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দেব সর্ষের তেল। তো বন্ধুরা, সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছের গায়ে নুন, হলুদ, সর্ষের তেল মেখে নিতে হবে। সবগুলো মাছের গায়ে কিন্তু আমি একইভাবে নুন, হলুদ আর সর্ষের তেল মেখে নেব। আর মেখে আমি আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেব মাছের গায়ে নুন, হলুদ, তেল যাতে ভালো মতো লেগে যায়। ইলিশ মাছ রান্না করার জন্য উনানে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল, আর সর্ষের তেলটা একটু বেশি করে দেব, একদম স্কিপ করবেন না। কেন বেশি করে দেব সম্পূর্ণটাই কিন্তু পরে বলবো। তেলটাও আমি গরম করে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দিয়েও একটু ভাজা ভাজা করে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে দেব কিছু মশলা, আর এখানে কিন্তু আমি সবটাই বাটা মশলা অ্যাড করেছি। দিয়ে দিলাম লঙ্কা বাটা 1 চামচ, এখন দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ, এরপরে দিয়ে দেব জিরা বাটা 1 চামচ, টমেটো বাটা দিয়ে দেবো 1 চামচ। তো বন্ধুরা, টমেটো কিন্তু আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। এই মশলাগুলো আপনারা চাইলে একসঙ্গে মিক্সারে পিসাই করে নিতে পারেন। এখন সম্পূর্ণ মশলা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। যেহেতু মাছের গায়ে হলুদ লাগানো আছে, সেখানে আমি অল্প করেই হলুদ গুঁড়োটা দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর লবণটা আপনারা একটু দেখে দেবেন, কারণ আগে থেকেই কিন্তু মাছের গায়ে লাগানো আছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। তারপরে সব কিছু এখন মিশিয়ে নিতে হবে। জলটা দেওয়ার পরে কিন্তু মশলাটা পুড়ে যাবে না, আর খুব ভালো মতো কষানো হবে। মশলাটা যতটা ভালো কষানো হবে ততটাই কিন্তু মাছের খুব সুন্দর গন্ধ, মিষ্টি গন্ধ বেরোবে। এখন মশলাটাকে একটু ফুটিয়ে নেব। নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু উনানের আঁচটা লো টু মিডিয়ামেই কষাতে হবে। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এই মশলাটার মধ্যে অ্যাড করে দেব পোস্ত বাটা। তো এখানে আমি বড় চামচের 2 চামচ পোস্ত বাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়েও কিন্তু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যতটা কষানো পারফেক্ট হবে, মাছটা কিন্তু ততটাই খেতে সুস্বাদু হবে। ইলিশ মাছ কিন্তু এমনিতেই খেতে দারুণ সুস্বাদু। ইলিশ মাছ যেমন খুশি তেমন করেই রান্না করো না কেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো মশলাটা কিন্তু আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
খুব সুন্দর ফ্লেভার চলে এসছে। তো মশলাটা আমি আস্তে আস্তে কষিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে দিয়ে দেব ঝোল। তো এখানে আমি আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল দিয়ে দেবেন। পাতলা ঝোল করবেন নাকি ঘন করবেন গ্রেভিটা, সেরকমভাবেই ঝোলটা দেবেন। তো যেহেতু আমি একটু ইলিশ মাছের পাতলা ঝোল পছন্দ করি, ওর জন্য কিন্তু একটু জল বেশি করে দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটতে দিয়েছি, ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর আজকের মাছটা কিন্তু আমি কাঁচা মাছ রান্না করব, ভাজবো না। তো বন্ধুরা, কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু ঝোলটা অনেকটাই ঘন হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন এই ঝোলের মধ্যে যে মাছগুলো আমি ঢেকে রেখেছিলাম নুন হলুদ তেল মেখে, সেই মাছগুলো কিন্তু আমি একে একে ছেড়ে দেব। তো এখানে আমি কাঁচা মাছ রান্না করছি, আপনারা চাইলে কিন্তু এই মাছটা কিন্তু ভেজেও রান্না করতে পারেন। তো আমার মনে হয় কাঁচা মাছটা রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো আপনারা যারা কাঁচা মাছ রান্না করে খান না, ভেজেই খান, একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখন মাছগুলো ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ইলিশ মাছটা কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা, ইলিশ মাছের ঝোলটা যখনই ফুটে উঠেছে, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। তো আমি এখানে 4 মিনিট পরে এলাম। 4 মিনিট পরেই কিন্তু ঢাকনা খুলে দেখাচ্ছি। 4 মিনিটের মধ্যে কিন্তু মাছটা আমার রেডি হয়ে গেছে। এখন আরও 1 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। ঢাকা দেওয়া ছিল, যে বাষ্প জলটা মাছের গায়ে পড়েছে সেটা কিন্তু শুকিয়ে যাবে জলটা। তো বন্ধুরা, মাছটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি উনানের আঁচটা নিভিয়ে দেব। উনানের আঁচটা নিভিয়ে মাছটাকে আমি একটা গামলার মধ্যে ঢেলে নেব। তারপর আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, আধ ঘন্টা পরে কিন্তু আমি এই ঢাকনাটা খুলেছি মাছের। তো দেখেন কতটা সুন্দর লাগছে মাছটা দেখতে, অসম্ভব লোভনীয় হয়েছে দেখতে, কিন্তু খেতেও দারুণ হয়েছে। আবারও বলছি, যারা এই রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি। যারা ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখবেন, পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়।